নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার চলে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু প্রশ্নপত্র নিয়ে। আজকে আমরা তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র আলোচনা করব। চলো তাহলে সেই আলোচনা পর্ব শুরু করে নেওয়া যাক।
দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, শ্রেণী তৃতীয়। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে দেখো, পোস্ট অফিসকে বাংলায় কি বলে? উত্তর হবে ডাকঘর। দুয়ে দেখো, আবোল তাবোল কে লিখেছেন? উত্তর হবে সুকুমার রায়। এর পরের প্রশ্ন দেখো, ম্যাপ কথাটির বাংলা মানে কি? উত্তর হবে মানচিত্র। চারে দেখো, খেলোয়াড়দের পোশাককে কি বলে? উত্তর হবে জার্সি। পাঁচে দেখো, কলকাতার সব পোস্ট অফিসের নম্বর কত দিয়ে শুরু হয়? উত্তর হবে 700 দিয়ে, মানে 7-এর পর দুটো শূন্য দিয়ে শুরু হয়। ছয়ে দেখো, ভূমিকম্প প্রবণ এলাকায় কিসের বাড়ি দেখা যায়? উত্তর হবে কাঠের, মেনলি কাঠের, আর ছাউন্ডে থাকে টিনের, যাতে ভূমিকম্পে সহজে বাড়িগুলো ভেঙে গেলে মানুষ সেই বাড়ি আবার পুনরায় তৈরি করতে পারে। আবার কাঠের বাড়ি হলেও মানুষের সহজে চাপা পড়ে মরে যাওয়ার বা মারা যাওয়ার ভয়ও খুব কম থাকে। সাথে দেখো, ওলন্দরি কি কাজে লাগে? উত্তর হবে গাঁথনি সমান হচ্ছে কিনা দেখতে, মানে রাজমিস্ত্রিরা কাজ করার সময় দেখবে একটা হচ্ছে জিনিস দিয়ে তোমার দেখে যে গাঁথনিটা ঠিক আছে কিনা, ওটাকে বলে ওলন্দরি। আমরা গরমকালে কিসের পোশাক পরি? উত্তর হবে সুতির। নয় দেখো, সিনথেটিক উলকে কি বলে? উত্তর হবে ক্যাশমিলন। দশে দেখো, মানচিত্রের উপর দিকটা কোন দিক? উত্তর হবে উত্তর দিক। 11ই দেখো, কলকাতা পুলিশের পোশাকের রং কি? উত্তর হবে সাদা। 12ই দেখো, খদ্দর কি? খদ্দর হচ্ছে মোটা সুতি, বা সুতিকে আমরা খদ্দর বলি, যেটা মোটা, যার তুলোটা একটু মোটা হয়। 13ই দেখো, টুনটুনির বই বইটির লেখক কে? টুনটুনির বই লিখেছেন কে? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। আমরা জানি উপেন্দ্রকিশোর রায়চৌধুরী হচ্ছে সুকুমার রায়ের বাবা, যিনি টুনটুনির বইটি লিখেছেন। 14ই দেখো, কম্পিউটারের দোকান করা কি ধরনের জীবিকা? এটা হচ্ছে নতুন জীবিকা। 15 নম্বর দেখো, যারা চিঠি দেন তাদেরকে কি বলে? উত্তর হবে পিয়ন। পরের প্রশ্ন দেখো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর স্ত্রীর নাম কি? উত্তর হবে বিধুমুখী দেবী। 17ই দেখো, গুপি গাইন বাঘা বাইন সিনেমাটি কার সৃষ্টি? এই সিনেমাটি সৃষ্টি করেছেন সত্যজিৎ রায়।
18 দাগে দেখো, সুকুমার রায়ের স্ত্রীর নাম কি? উত্তর হবে সুপ্রভা দেবী। 19-এ দেখো, বর্ষাতি কোন সময় ব্যবহার করা হয়? বর্ষাতি মানে যার বাংলা হচ্ছে, আমরা বাংলায় বলছি বর্ষাতি, ইংরাজিতে বলে রেইনকোট, যেটা হচ্ছে বর্ষাকালে আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। 20-র দাগে দেখো, উল কথাটি আসলে কি? ইংরেজি কথা, মানে ইংরাজি কথা না বাংলা কথা সেটা জানতে চেয়েছে। 21-এর দাগে দেখো, নদীর কোন পাড়ে বাড়ি করা যাবে না? উত্তর হবে যে পাড় ভাঙছে সেই পাড়ে বাড়ি করা যাবে না। তারপরে দেখো, ফেলুদার গল্পগুলির লেখক কে? উত্তর হবে সত্যজিৎ রায়। এরপরে দেখো প্রশ্ন আসছে দু এক কথায় উত্তর দাও। একে হচ্ছে ইউনিফর্ম কাকে বলে? না কাকে বলে? যে স্কুলের ছাত্রছাত্রীরা যে পোশাক পরে থাকে তাকে বলে ইউনিফর্ম। লুপ্ত জীবিকা কাকে বলে? যে সমস্ত জীবিকা আগে ছিল কিন্তু বর্তমানে নেই, হারিয়ে গেছে, তাকে লুপ্ত জীবিকা বলে। যেমন শাঁখা ফেরি করা, ফেরি করা মানে বিক্রি করা, যা পাড়ায় পাড়ায় যারা বিক্রি করে তাদেরকে ফেরিওয়ালা বলা হয়, সেই শাঁখা ফেরি করা। তারপরের প্রশ্ন দেখো, পিনকোড কি? পিনকোড কি না আমাদের ভারতবর্ষে প্রত্যেকটা পোস্ট অফিসের একটা করে পিনকোড, একটা করে নাম্বার আছে, যেটাকে বলে পিনকোড। পিনকোড হচ্ছে পোস্ট অফিসের নম্বর। তারপরে প্রশ্ন দেখো, ছিটে বেড়ার দেওয়াল কাকে বলে? বাড়ি তৈরি করার সময় কঞ্চির ওপর মাটির প্রলেপ দিয়ে যে দেয়াল তৈরি করা হয় তাকে বলে ছিটে বেড়ার দেওয়াল। তারপরের প্রশ্ন দেখো, পারিবারিক জীবিকা কাকে বলে? একই পরিবারের লোকজন যখন বহুকাল ধরে একই ধরনের কাজ করেন সেই সমস্ত জীবিকাকে বলা হয় পারিবারিক জীবিকা। যেমন কৃষক যদি বংশ পরম্পরায় কয়েক পুরুষ ধরে কেউ যদি কৃষিকাজ করে থাকে তাহলে সেটা কৃষিকাজ হচ্ছে তার পারিবারিক জীবিকা। এরপরে দেখো, কয়লা তোলার পর কি দিয়ে কয়লার খাদ বুজিয়ে দিতে হয় ও কেন? কয়লা তোলার পর বালি দিয়ে কয়লার খাদ বুজিয়ে দিতে হয়, কারণ মাটির নিচ থেকে কয়লা তুলে নিলে মাটির নিচের অংশে ফাঁক থেকে যায়, সেই ফাঁক বালি দিয়ে না পূরণ করলে ধস নামতে পারে, তাই বালি কয়লা তোলার পর সেই খাদ বালি দিয়ে বুজিয়ে দিতে হয়। সাথে দেখো, শীতকালে পাখিরা পালক ফুলিয়ে রাখি হয়ে গেছে, এটা রাখে কেন? না কি হয়, ঠান্ডার হাত থেকে বাঁচতে, ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য পাখিরা পালক তাদের ফুলিয়ে রাখে। সুতি কাকে বলে? পরের প্রশ্নতে সুতি কাকে বলে? কার্পাস তুলার বা তুলোর সুতোকে সুতি বলে। তারপর দেখো প্রশ্ন হচ্ছে, বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরা সুবিধাজনক কেন? নাকি তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং কাচলে কোঁচকায় না, তাই বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরা সুবিধাজনক।
পাথরের খাদান কি? যেখান থেকে পাথর কেটে বের করা হয়, মানে পাথর তো অ্যাকচুয়ালি ধরো মাটির মধ্যে হচ্ছে আগে থেকে সৃষ্টি হয়েছে, সেই সমস্ত পাথর যে সমস্ত জায়গা থেকে কেটে বের করা হয় সেটাকে বলে পাথরের খাদান। যাযাবর জীবন কাকে বলে? এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে জীবিকা নির্বাহ করাকে বলা হয় যাযাবর জীবন। মানে এক জায়গায় ধরো হচ্ছে মানুষ এসে বসবাস করলো, তারপর হচ্ছে সেখানে চাষাবাদ করলো, চাষাবাদ করার পর হচ্ছে একবার চাষাবাদ করলে জমিটা অনুর্বর হয়ে পড়ে, তারপর কি হয় তারা সেখানে হচ্ছে গিয়ে আবার সেখান ছেড়ে অন্য জায়গায় চাষাবাদ করে, বা এইভাবে যে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে যারা জীবিকা নির্বাহ করে তাদের বলা হয় যাযাবর জীবন। এবার দেখো, নাম দিয়ে নিজের পরিবারের শাখা পোশাখা তৈরি করো। নাম দিয়ে মানে তোমার ধরো তুমি তোমার পরিবারে যদি বলছি ধরো তোমার ঠাকুরদা, তোমার ঠাকুমা, তোমার মা, বাবা, তুমি আর তোমার ভাই থাকো, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে এটা পরিবারের শাখা পোশাখা করব? প্রথমে লিখব ঠাকুরদা যোগ ঠাকুমা, সেখান থেকে কে হয়েছে? মা, বাবা হয়েছে। তারপর দিদা আর দাদু, সেখান থেকে কে হয়েছে? মা। এবার মা আর বাবার থেকে কে তৈরি হয়ে কে কে হয়েছে? না হচ্ছে আমি আর ভাই। মানে এইভাবে হচ্ছে পরিবারের শাখা পোশাখাটা নিজেরা তৈরি করবে। আজকে তাহলে এইটুকুই থাক। আমাদের এই প্রশ্নোত্তরের পর্ব বা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি তোমরা প্রেস করো নতুন নতুন ভিডিও পেতে।